আমাদের মরণ হবে আমরা কেউ বলতে পারবো না। এই মাহফিলে আমরা এসেছি, আমরা যে ভালোভাবে আবার বাড়িতে চলে যেতে পারবো একটা সেকেন্ডের গ্যারান্টি কেউ দিতে পারবো? সবচেয়ে বড় দুঃখজনক নজিরবিহীন যে ইতিহাস ঘটে গেছে গতকালকে আমরা দেখেছি, যে জুম্মার দিনে মুসলমানদের জন্য, গরিবের জন্য ঈদের দিন হয়, মারহাবা বলেন। যেই জুম্মার দিনে মুমিন মুসলমানেরা এক কাতার হয়ে আল্লাহর ঘর মসজিদকে ভরপুর করে আবার আল্লাহকে সেজদা করে। আপনারা দেখেছেন সেই নিষ্ঠুরতা, সেই নির্মমতা, সেই নিউজিল্যান্ডের আপনার কঠিন কঠিন অবস্থা হয়েছে সেই মসজিদের, যেই মসজিদের ভিতরে মুসলমানেরা ঢুকেছে নামাজ আদায় করার জন্য। আমরা সেজদা দেই কাকে? আমার আল্লাহকে। আমরা সেজদা দিতে মসজিদে গেলাম, আর সেই মসজিদের ভিতরে কাপুরুষের মতো পাখি যেইভাবে গুলি করে মারা হয়, আমার মুসলমান ভাইকে এভাবে গুলি করে মেরে ফেলেছে। আরে কিভাবে সহ্য করবে সেই জাতি? রাসূলুল্লাহ হাদিস শরীফে বলে গেছেন, যদি তোমার কোন মুসলমান তোমার শরীরের একটা অঙ্গ কেটে যায়, যেভাবে তোমার পুরাটা শরীর ব্যথায় অনুভব হয়, পুরাটা মুসলিম উম্মাহ একটা অঙ্গের মতো। যদি কোনো মুসলমান কোন দেশে, কোন রাজ্যে, কোন জায়গায় যদি ব্যথিত হয়, তুমিও তার ব্যথায় ব্যথিত হয়। আমরা দেখেছি কি নির্মমতা সেই জায়গায় হয়েছে। মুসলমানদের উপরে অত্যাচার, এটা কি মেনে নেওয়া যায়? কি অবস্থা হয়েছে তাদের। মসজিদে গিয়েছে নামাজ আদায় করার জন্য, অথচ ওদেরকে পাখির মতো গুলি করে রক্তাক্ত করে দিয়েছে আল্লাহর ঘর মসজিদ। পৃথিবীতে আমরা জানি সবচেয়ে মুসলমানদের জন্য নিরাপদ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মারহাবা বলেন। আমরা জানি সবচেয়ে নিরাপদ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সেই স্কাই চার্চ, সেই মসজিদের ভিতরে যেখানে সংবাদ মাধ্যমে আমরা যা দেখলাম, এটা মুসলমানদের মোটামুটি একটা এরিয়া, অধিকাংশ জায়গায় বাঙালি জাতি এ জায়গায় বসবাস করে। স্কাই চার্চ যে জায়গাটা ছিল, এরিয়াটা ছিল, সেখানে মুসলমানরা সেই জায়গায় বসবাস করে। সেই কাপুরুষ নরপিশাচ অস্ট্রেলিয়া থেকে মুসলমান উপর বিদ্বেষী হয়ে শ্রেষ্ঠ জাত মুসলমানের উপর এভাবে মসজিদে গিয়ে হামলা চালালো। আমাদের সেই ক্ষমতা নাই, সেই ক্ষমতা নাই আমরা তার প্রতিবাদ করব। আমাদের দুর্বল ঈমান আমরা মনে মনে ঘৃণা করব। যদি দুনিয়ায় তার এখন বিচার করবে না। আপনি দেখেন মুসলিম রাষ্ট্রের ভিতরে আমরা সবচেয়ে ভালোবাসি সৌদি আরবকে, ঠিক কিনা বলেন? কারণ সেই দেশে আমার নবীজি এসেছে, সেই দেশটার মর্যাদা অনেক। আমার নবী আসার কারণে সেই দেশের সমালোচনা কোনো মানুষ করে না। কিন্তু আজকে যারা সেই দেশকে শাসন করছে, শাসনের নামে শোষণ করছে, বিশ্বের বহু দেশের নেতারা, নেত্রীরা এবং আমার দেশের নেত্রীও পর্যন্ত সেটার প্রতি তীব্র নিন্দা জানিয়েছে। মুসলিম বিশ্বের গর্ব হচ্ছে সৌদি আরব। আজও পর্যন্ত একটা বিবৃতি সেই দেশ থেকে কোনো একটা বাদশার আমরা পাইলাম না, অথচ মুসলিমের নাবি বলা হয় সৌদি আরবকে। সেই বাদশাহ আজ পর্যন্ত এতগুলি মুসলমান জুমার দিনে মসজিদে ঢুকে, আরে আমরা তো সেখানে যাই, আমরা নিরাপদের স্থানে চলে যাই বিপদ দেখলে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমানেরা সেই নিরাপদের জায়গা মনে করি আল্লাহর ঘর মসজিদ। সেই মসজিদে শুক্রবার জুমার দিন নামাজ আদায় করার জন্য মুসলমান জাতি গিয়েছে, সেই জায়গার ভিতরে পাখির মতো গুলি করে স্কাইটাস সেই মসজিদের ভিতরে পাখির মতো গুলি করে মানুষগুলাকে মেরে ফেললো। কয়েক মিনিটের ভিতরে প্রায় 49 জন মুসলমানকে শহীদ করে দিল। আল্লাহর ঘর মসজিদকে রক্তাক্ত করে দিয়েছে। জামা কাপড় ভিজে ভিজে, মসজিদের কার্পেট ভিজে ভিজে রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। মুসলিম বিশ্বের বহু নেতারা, ধর্মীয় বিধর্মীয় অনেক সেটাকে তীব্র প্রতিনিন্দা জানিয়েছে, আমার দেশের নেতারাও জানিয়েছে। কিন্তু যেটাকে আমরা মুসলমান দেশ বলে জানি, সেই জায়গা থেকে আজও পর্যন্ত একটা তীব্র নিন্দা আসলো না। এটা বড় দুঃখের বিষয়। দেখেন আজকে মুসলমান আলেম ওলামাটাকে একটা অপবাদ দেওয়া হয় যে আলেমরা জঙ্গিবাদী করে, নজুবিল্লাহ বলেন। কিন্তু মূলত এটা আলেমরা না, এই বিধর্মীর ভিতর থেকে আলেম সেজে। গতকালকে না আজকে স্ট্যাটাস দেখলাম, লম্বা লম্বা দাড়ি, ওরা আলেম সেজে, ওরা মূলত খ্রিস্টীয় ধর্মের, নজুবিল্লাহ বলেন। ওরা খ্রিস্টান ধর্মাবলম্বী, কিন্তু লম্বা লম্বা দাড়ি রেখে ওরা মুসলমানের নাম দিয়ে ভিতরে ভিতরে মানুষকে খ্রিস্টান বানানোর চেষ্টা করছে, নজুবিল্লাহ বলেন। এই লেবাস লাগিয়ে মানুষকে ধোকা দিচ্ছে বিজাতিরা, বিধর্মীরা। আমরা দোয়া করব আল্লাহর কাছে তাদের। আমাদের বাংলাদেশেরও প্রায় 2 থেকে 3 জন মানুষ, আমার দেশের 2-3 জন মানুষ এই নিউজিল্যান্ডের স্কাইটসি মসজিদের হামলার ভিতরে পড়েছে, 3 জন শহীদ হয়েছে। বাকি ভারতের, পাকিস্তানের, বিভিন্ন ইংল্যান্ডের, বিভিন্ন দেশের অনেক দেশের লোক সেই জায়গায় আছে। সেই নিউজিল্যান্ড অত্যন্ত একটা শান্তিপ্রিয় দেশ, আমরা যেটা জানি। আমরা শুনলাম সেই জায়গার ভিতরে আপনার যখন হামলা চলছে, বাংলাদেশের খেলোয়াড়েরা বেঁচে এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা আসলে শুকরিয়ার ব্যাপার। আমার দেশের একটা জাতীয় টিম, ওরা কিছু কয়েক মিনিটের ভিতর ওরা মসজিদে চলে যাইতো আর ওরাও সে হামলার শিকার হতো। কে যেন এক শুনেছি সংবাদ মাধ্যমে এক মহিলা তাদেরকে বলো যে খবরদার, ভিতরে খুব গোলাগুলি চলছে, তোমরা ওখানে যাইও না। পুরা টিম আবার ওরা ফিরে চলে এসেছে। আল্লাহ ওদের হায়াতে বরকত দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তা ওখান থেকে তারা বেঁচে এসেছে। তো এইভাবে অনেক বাংলাদেশিও কয়েকজন শহীদ হয়েছে, বিভিন্ন দেশের শহীদ হয়েছে। আমরা তাদের জন্য আত্মার মাগফিরাত করা ছাড়া আমাদের আর কিছু নাই। আর আমরা সেই জাতীয় সংসদ পর্যন্ত আমাদের সেই সংবাদটা ছড়িয়ে দিতে চাই, যারা মুসলমান কোনোদিন কোন ধর্মের উপরে ইচ্ছা করে কোনোদিন আঘাত করতে চায় না, ঠিক কিনা বলেন? এটা আমার রসুলের শিক্ষা। আমার রসুল কখনো ইচ্ছা করে কাউকে আঘাত করে না। আমার রসুলকে যখন কেউ আঘাত করতে এসেছে ওটাকে প্রতিবাদ করেছে, ঠিক কিনা বলেন? এটা হলো মুসলমান ধর্মের কালচার, এটাই হলো মুসলমান ধর্মের বৈশিষ্ট্য। সুতরাং আমরা তাদের জন্য দোয়া করব, দুটা চোখের পানি ফেলে সেই মুসলমান ভাইয়ের ব্যথায় আমরা ব্যথিত হব। এটা হলো আমাদের ঈমানি দায়িত্ব। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাদেরকে শহীদি নজরানা দান করে নাজাতের ফয়সালা করুক। জবানটা খুলে বলুন আমিন।